পড়েন নিশ্চয়ই লক্ষ্য করেছেন, বেশ কিছুদিন থেকে, প্রায় কয়েক মাস থেকে আমরা একটা ধারাবাহিক আলোচনা শুনে আসছি।
আপনাদের কাছে ওয়াদা করেছিলাম, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তাহলে সম্পূর্ণ ইসলামটা আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। সেই ধারাবাহিকতার আলোকে আমরা একটা পর্যায়ে পৌঁছেছি। আজকে সে বিষয়েও কিছু কথা বলবো ধারাবাহিকতা রক্ষার স্বার্থে। পাশাপাশি নগদ একটা বিষয় আমাদের সামনে উপস্থাপিত হয়েছে, যে বিষয়টা নিয়ে আলোচনা করা সময়ের দাবি জরুরি হয়ে পড়েছে, তা সেই বিষয়ে কিছু আলোচনা করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। গত সপ্তাহ পর্যন্ত আমরা যে জায়গায় গিয়েছি সেটা হলো ঈমানের প্রতিপক্ষ শত্রু তিনটে জিনিস। একটার নাম কুফরি, একটার নাম শিরিক, আর তৃতীয়টার নাম হলো মুনাফিকি। কুফরি শিরিক সম্পর্কে বিস্তারিত আলোচনা আলহামদুলিল্লাহ গিয়েছে। মুনাফিকিকে দুই ভাগে ভাগ করা হয়েছিল, বড় মুনাফিকি, ছোট মুনাফিকি। বড় মুনাফিকি আর একজন বেঈমান তথা আবু জাহাল, আবু লাহাব, ফেরাউন, নমরুদ, এদের মাঝে কোনো পার্থক্য নেই। আর ছোট মুনাফিকির কারণে মানুষ মুনাফিক হয়ে যায় না। তবে আমার চিন্তার বিষয় আছে যে মুনাফিকের আলামত আমার মাঝে চলে আসলো কিনা। ছোট মুনাফিকের আলামত ছিল তিনটি। নম্বর 1, মিথ্যা বলা। নম্বর 2, ওয়াদা খেলাফ করা। এই দুটি সম্পর্কে আলোচনা গিয়েছে আলহামদুলিল্লাহ। নম্বর 3 হলো আমানতে খেয়ানত করা।
আমানত শব্দের বাংলা অর্থ হল নীতি, আর খেয়ানত শব্দের বাংলা অর্থ হল দুর্নীতি। সবচেয়ে বড় দুর্নীতি হল মানুষ যদি তার ঈমান রক্ষা না করে, তাহলে এটা আল্লাহর সাথে দুর্নীতি হয়। সেকেন্ড দুর্নীতি হল মানুষ যদি সুন্নাহকে রক্ষা না করে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খেয়ানত হয়, দুর্নীতি হয়। তৃতীয় দুর্নীতি হল আল্লাহ তাআলা আমাদেরকে দেহ নামক একটা আমানত দিয়েছেন। মস্তিষ্ক থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত পুরাটাই আমানত। যথাস্থানে যথাভাবে ব্যয় করা, খরচ করা, প্রয়োগ করা, এটা হলো নীতি। আর যথাস্থানে ব্যয় না করা, প্রয়োগ না করা দুর্নীতি। যেমন গত সপ্তাহে বলেছিলাম, মস্তিষ্কের দুর্নীতি আছে, মস্তিষ্কের নীতি আছে, চোখের দুর্নীতি আছে, চোখের দুর্নীতি আছে। আরো কিছু আমানত যেটা আমরা আমানত হিসাবেই মনে করি, যেমন একজন থেকে একজনে কিছু সম্পদ আমার কাছে রাখলো, বলল যে যথাসময়ে ফেরত নেব। আমি সময় মতো যদি ফেরত দিয়ে দিই তাহলে এটা হলো নীতি, যদি সময় মতো ফেরত না দেই তাহলে এটা হলো দুর্নীতি। এটা হলো সাধারণ আমানত। তো একটা দেশের নাগরিক হিসাবে আমাদের উপর কিছু আমানত বর্তায়, যে আমানতগুলোর প্রতি আমরা লক্ষ্য করি না, আমানতই মনে করি না। যেমন যে সমস্ত সম্পদ জাতীয় সম্পদ, সেটা যেমন শাসক গোষ্ঠী নষ্ট করলে দুর্নীতি হয়, ঠিক তেমনিভাবে যদি সেটা সাধারণ কোনো জনগণ, সাধারণ কোনো নাগরিক নষ্ট করে, সেটাও দুর্নীতি হয়। যেমন দৃষ্টান্ত দিচ্ছি, বিদ্যুৎ জাতীয় সম্পদ। জাতীয় সম্পদ আল্লাহ তাআলা এই নেয়ামত আমাদেরকে দিয়েছেন যথাস্থানে প্রয়োজন অনুপাতে খরচ করার জন্য। সুতরাং কোনো ব্যক্তি যদি বিদ্যুতের লাইন চুরি করে অথবা বিদ্যুতের মিটার চুরি করে, অথবা বিল যে পরিমাণে এসেছে সেই পরিমাণ বিল না দিয়ে নির্দিষ্ট কোনো কর্মকর্তাকে ঘুষ দিয়ে বিলকে কমিয়ে আনে, তাহলে এটা দুর্নীতি হয়। আমাদের একটা মানসিকতা হয়ে গিয়েছে এরকম, যারা শাসক গোষ্ঠী হন তারা দুর্নীতি করেন, নেতারা দুর্নীতি করেন। আসলে আমরাও দুর্নীতি করি। দুর্নীতি শুধু তারা একা করে না, আমরাও করি। যে এই যে দৃষ্টান্তগুলো দিলাম, এটাকে দুর্নীতি নয়? অবশ্যই দুর্নীতি, খেয়ানত। গ্যাস এটা জাতীয় সম্পদ। একটা কাঠির জন্য আমরা কি করি, গ্যাসের চুলাটা জ্বালিয়ে রাখি। এটা জাতীয় সম্পদে খেয়ানত হচ্ছে। আপনি বলতে পারেন সকলেই তো করে, সকলে চোর হলে আপনিও কি চোর হবেন? সকলের জবাবদিহিতা তো আপনার আল্লাহর কাছে আপনাকে করতে হবে না, আপনার জবাবদিহিতা আপনাকে আল্লাহর কাছে করতে হবে। এটা হলো নীতি, হলো গ্যাস প্রয়োজন অনুপাতে খরচ করা। প্রয়োজন অনুপাতে আপনি যা ইচ্ছা তাই খরচ করেন, প্রয়োজনে অতিরিক্ত যদি সামান্য গ্যাসও খরচ করেন, তাহলে এই দুর্নীতিটা একজন নির্দিষ্ট ব্যক্তির সাথে হয় না। যদি এদেশের নাগরিক 16 কোটি হয়, তাহলে 16 কোটি নাগরিকের সাথে হয়। বিয়ে বাড়িতে যে লাইটিং করলেন, বিদ্যুতের অপচয় করলেন, কত মানুষ বিদ্যুৎ পাচ্ছে না, আর আপনি করলেন বিদ্যুতের অপচয়। এটা হলো 16 কোটি মানুষের সাথে দুর্নীতি। খেলোয়াড়রা এই দেশে আসবে, পুরা ঢাকা শহর লাইটিং দিয়ে সাজানো হচ্ছে, অথচ মানুষের বিদ্যুৎ মানুষের প্রয়োজন। মানুষ এই বিদ্যুতের কারণে এই দেশের প্রতিটি নাগরিক ঋণী হচ্ছে বিদেশিদের কাছে, নির্দিষ্ট পয়সা ঋণী হচ্ছে। এটাও দুর্নীতি। যেমনিভাবে চুরি করা দুর্নীতি, তেমনিভাবে অপচয় করা সেটাও দুর্নীতি। এটা ব্যক্তি করুক অথবা যে কেউ করুক। তাহলে এই দুর্নীতি, এটাকে শরীয়তের পরিভাষায় খেয়ানত বলা হয়। আর আমানত হলো নীতি। যেই সম্পদ যেভাবে খরচ করার জন্য বলা হয়েছে সেই সম্পদ সেভাবে খরচ করা। রাষ্ট্রের নাগরিক হিসাবে রাষ্ট্রের সকল সম্পদ রক্ষা করা ইসলামের পক্ষ থেকে এটা আমার উপর দায়িত্ব।
এটা এমন নয় যে রাষ্ট্রের নাগরিক হিসাবে দায়িত্ব না, বিষয়টা এমনটি যেমন ঠিক আছে, তবে একজন মুসলিম হিসাবে এর আগে আমার ভাবতে হবে এটা ইসলামের পক্ষ থেকে আমার উপর দায়িত্ব, রাষ্ট্রের সম্পদ রক্ষা করা। সুতরাং আমার কারণে দুই একটা উদাহরণ দিলাম, আমার কারণে যদি কোনো রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়, আত্মসাৎ করি অথবা অপচয় করি রাষ্ট্রীয় সম্পদ, যে যেখানে আছি সেখান থেকে, কেউ হয়তো চেয়ারের মালিক, কেউ হয়তো চেয়ারের মালিক না, যে যেখানে আছি সেখান থেকে যদি রাষ্ট্রীয় সম্পদ অপচয় করি অথবা অপখাতে ব্যবহার করি, যেই খাতে ব্যবহার করার শরঈ বৈধতা নাই সেই খাতে যদি ব্যবহার করি অথবা যদি চুরি করি, তাহলে এটা দুর্নীতি হয়। দুর্নীতি 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিটের গ্যাস অপচয় করা যেমনভাবে দুর্নীতি, আবার কথার কথা এই পারপাসে লক্ষ কোটি টাকা চুরি করা সেটাও দুর্নীতি। এই যে দুর্নীতিটা আসলে আমরা সকলেই কোনো না কোনোভাবে করে যাচ্ছি। কেন? এর কারণ হলো এটাকে আমরা আমানতই মনে করি না, এবং এটা নষ্ট করা, চুরি করাটাকে আমরা খেয়ানতই মনে করি না, এটাকে আমরা দুর্নীতি মনে করি না। মনে রাখবেন, কবিরা গুনাহকে কবিরা মনে না করা এটা আরো বড় অপরাধ। কারণ কবিরা গুনাহকে কবিরা গুনাহ মনে করলে তওবা নসিব হয়, আর গুনাই মনে করলাম না, তওবার কথা চিন্তাই অন্তরে আসে না। এভাবে দুই একটা দৃষ্টান্ত দিলাম। আরো কিছু দৃষ্টান্ত, সাধারণত একজনের বাসার সাথে একজনের বাসার যদি আন্তরিকতা থাকে, তখন একজনের বাসায় একজন কিছু পাঠায়, হাদিয়া লেনদেন করে, আদান প্রদান করে। এটা নিষেধ নয়, এটা সুন্নত, ইসলামের একটা স্বাভাবিক রীতি। মানুষের সাথে মানুষের হৃদ্যতা বাড়ানো, ইসলাম এটাকে মূল্যায়ন করে। হাদিসের মধ্যে বলাও আছে, তাহাদ দাও তাহাব্বু, হাদিয়া দাও মহাব্বত বাড়বে। এই জায়গাতে আমাদের একটা দুর্নীতি অনেক সময় হয়ে যায়। সেটা হলো, মনে করুন আপনার বাসায় বা আমার বাসায় একটা পাত্রে করে কিছু জিনিস আসলো, ওই জিনিসগুলো আমাকে যিনি পাঠিয়েছেন তিনি হাদিয়া দিয়েছেন, পাত্রটা তো দেন নাই। এগুলো খুব ছোট্ট বিষয়, কিন্তু আমাদের সমাজে ঘটে যায়, হয়ে যায়। গ্রামে গঞ্জে দাও, কোদাল, তারপরে এগুলো একজন থেকে একজন আদান প্রদান করে।
তো এই যে এই বিষয়গুলো যখন আমার কাছে আসলো, তিনি পাত্রটা তো দেন নাই, অবহেলাবশত যদি এই পাত্রটা কথার কথা থেকে গেল আমার বাসায়, তাহলে আমি খেয়ানত করলাম, এটাও দুর্নীতি। এগুলো ছোট্ট ছোট্ট বিষয়, কিন্তু আসলে হয়ে যাচ্ছে। উধার, যে সমস্ত জিনিস আমরা একজন থেকে ধার নেই, ধার সময় মতো পরিশোধ না করা, এটাও দুর্নীতি। হ্যাঁ, যদি আপনি নির্দিষ্ট সময় পরিশোধ না করতে না পারেন, তাহলে যার থেকে ঋণ নিয়েছেন তাকে বলবেন যে আমাকে সময় দেন। তিনি যদি মেনে যান তাহলে তো আলহামদুলিল্লাহ তিনি সওয়াব পেয়ে যাবেন, অনেক বড় সওয়াব। হাদিসের মধ্যে আছে ইতিকাফের সওয়াব পান। আর শুধু এতেকাফ না, মসজিদে হারামের শরীফে এতেকাফের সওয়াব পান। তাহলে ঋণ গ্রহীতাকে এভাবে সুযোগ দেওয়া, এটা যেমন ইসলাম বলে, আবার যিনি ঋণ গ্রহীতা তিনি যদি সময় মতো তার ঋণটাকে পরিশোধ না করতে পারেন, তাহলে তাকে জানান দেওয়া, বলে দেওয়া যে আমি সময় মতো পারছি না, এটাও ইসলাম বলে। যদি সময় মতো সেই জিনিসটা পরিশোধ করলাম না, তাকে জানানো দিলাম না, তাহলে আমানতে খেয়ানত, দুর্নীতি। আমানত হলো নীতি, খেয়ানত হলো দুর্নীতি, এটাও দুর্নীতি হয়। তো এই দুর্নীতিগুলো আমরা আমাদের অজান্তেই অনেক সময় করে থাকি। বাকি নিচ্ছি দোকান থেকে, বাকি টাকা পরিশোধ করলাম না, সময় মতো দিলাম না, অথবা মোটেই পরিশোধ করলাম না, এলাকা থেকে বাসা ছেড়ে চলে যাচ্ছি। এরপরে অমুক দোকানে 500 টাকা বাকি, 200 টাকা বাকি, দেওয়া হয় নাই, দুর্নীতি। তাহলে আমরা কোনো না কোনোভাবে দুর্নীতিগ্রস্ত, প্রত্যেকেই আমরা কোনো না কোনোভাবে দুর্নীতিপরায়ণ। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুর্নীতি ব্যাপক হারে দেখা দিবে কিয়ামতের আগে। আশা করি এই সমস্ত দৃষ্টান্তের মাধ্যমে পরিষ্কার হচ্ছে যে দুর্নীতি আসলেই ব্যাপক হারে দেখা দিচ্ছে। এ বিষয়ে আরেকটা দৃষ্টান্ত দেই। যেমন আমাদের মসজিদ থেকে অনেকে বই নিয়েছেন, এই যে মসজিদ থেকে বই নিয়েছেন, বই সম্পর্কে একটা প্রবাদ আছে, যে দেয় সেও বোকা, যে নেয় সেও বোকা। আর একটা প্রবাদ আছে, বই চুরি চুরি নয়। এই সমস্ত প্রবাদ দাঁড় করিয়েছে চোররা। আসলে ইসলাম এই ধরনের কোনো কথা বিশ্বাস করে না। যিনি বই দিচ্ছেন তিনি তো অপরাধ করেননি, নির্দিষ্ট সময় পরে ফেরত দিয়ে দিবেন, এটা হলো আমানত। আর এই আমানতটা যদি আমি আমার কাছে ধরে রাখি, সময় ওভার হয়ে গেছে, চলে গেছে, তো সময় চলে গেলে আপনি কর্তৃপক্ষকে বলবেন আমি এখন দিতে পারছি না, এরপরে সময় মতো ফেরত যদি না দেন অথবা মোটেই না দেন, এটাও দুর্নীতি। আর প্রত্যেক দুর্নীতি বা প্রত্যেক খেয়ানতেই কবিরা গুনাহ। যত রকম দুর্নীতি আছে, যত প্রকার খেয়ানত আছে, সব প্রকার খেয়ানত কবিরা গুনাহ। সন্তান আমার কাছে আমানত, সন্তানকে সুশিক্ষা দেওয়া, ইসলামের মৌলিক শিক্ষাগুলো শিক্ষা দেওয়া, এটা হলো নীতি। এরপর ইসলামের মৌলিক শিক্ষা শিক্ষা দেওয়ার পরে তাকে আপনি সাধারণ জেনারেল শিক্ষায় শিক্ষিত করেন, কোনো অসুবিধা নাই। ইসলামের মৌলিক শিক্ষা তাকে শিখাতে হবে জীবনে কেন কোনো সময় যেন সে নাস্তিকদের চক্রান্তের সামনে নাস্তিক না হয়, অমুসলিমদের চক্রান্তের সামনে সে যেন মসজিদ, মাদ্রাসা, মোল্লা, মৌলভী ইসলামকে গালি না দেয়, এমন একটা মানসিকতা তার অন্তরে দিয়ে দিতে হবে। এটা হলো নীতি। সন্তানকে এই মানসিকতা যদি না করতে দিতে পারেন তাহলে এটা হবে সন্তানের সাথে দুর্নীতি। এভাবে নীতি এবং দুর্নীতির অসংখ্য দৃষ্টান্ত। দুর্নীতি হলো মুনাফিকের আলামত, নীতি হলো মুমিনের আলামত। মুনাফিকের আলামত চলে গেল। এরপর অল্প সময়ে ছোট্ট একটা বিষয়, দ্বিতীয় যে বিষয়টা, সে বিষয়টা হলো কোরআন মজিদে আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াফি আমওয়ালিকুম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, সম্পদের মালিকানা প্রকৃত মালিকানা আল্লাহর, তবে আল্লাহ তোমাদেরকে ব্যবহার করার জন্য দিয়েছেন। আল্লাহ এতই দয়াবান যে ব্যবহার করার জন্য দিয়ে আল্লাহ আবার আমাদের মালিকানা স্বীকার করে নিচ্ছেন। আল্লাহ বলেন তোমাদের সম্পদ। অন্য আয়াতে যেমন বলেন সবগুলোই আমার, আবার এই আয়াতে আল্লাহ আমাদেরকে খুশি করার জন্য বলেন তোমাদের সম্পদ। তবে এখানে হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, যারা বঞ্চিত এবং যারা সাইল ভিক্ষুক, উপযুক্ত দানের উপযুক্ত লোক, ব্যক্তি, ফকির, মিসকিন, তাদের অধিকার রয়েছে। আল্লাহ বলেন নাই যে এটা তাদের প্রতি দয়া, আল্লাহ বলেছেন এটা তাদের অধিকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে এইভাবেই অধিকারকে সাব্যস্ত করেছেন। আপনি লক্ষ্য করুন তো, আমরা বিল্ডিং এর ভিতরে ঘুমাই, কত সুন্দর লেপ আছে, তোষক আছে, কম্বল আছে। এরপর যখন বাসা থেকে বের হই শীতের পোশাকটা আমরা পরি, দুই বেলা তিন বেলা ভাত খাবার ঠিক মতো আমরা খেতে পাই, সময় মতো আমরা খেতে পাই, আল্লাহ আমার সামনে দিয়ে দিচ্ছেন।
এজন্য খুব কঠোর পরিশ্রম করতে হয় না, মোটামুটি পরিশ্রম করে যাচ্ছি, আরেকজনের কাছে হাত পাততে হয় না। তো এরকম অসংখ্য অগণিত মানুষ আপনার আর আমার পাশেই আছে, যেটা মানুষ মানুষের কাছ থেকে মনুষ্যত্ব চলে যাওয়ার কারণে যেটা আমরা দেখি না। এই মনুষ্যত্বটা যদি আমরা আবার একটু যাচাই করি, এটাকে যদি একটু জাগিয়ে তুলি, তাহলে আমরা দেখতে পাবো অসংখ্য অগণিত মানুষ আছে দুই বেলা ভাত ঠিকমতো তারা পাচ্ছে না। এই প্রচন্ড শীতের সময়ও তাদের শীতের পোশাকটা নাই। এই প্রচন্ড শৈত্য প্রবাহ চলছে আমাদের এখানে, তো সেটা অনুভবই করি না, ঢাকাতে অনুভবই করা যায় না। মাঝে মাঝে আমি ঢাকার বাইরে যাই, তখন বোঝা যায় শীত কাহাকে বলে, কত প্রকার ও কি কি। সেই শৈত্য প্রবাহের ভিতরও কিছু মানুষ আমার মতো এরকম পাতলা পোশাক পরারও সেই তৌফিক তাদের নাই। আপনি আর আমি এখানে বসে আরামে থেকে আল্লাহ যে বলেছেন এটা তাদের অধিকার ছিল, সে অধিকারটাকে ফেরত দিয়েছি, সে অধিকারটাকে আমি আদায় করেছি। এটা আমার আর আপনার চিন্তার বিষয় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলত শুনিয়ে দিচ্ছেন, যদি তুমি এই অধিকারটা আদায় করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, সুনানুল বাইহাকির হাদিস, মান আগাসা মালহুফান, যে ব্যক্তি কোনো বঞ্চিত লোককে তার সহযোগিতা করবে, তাকে সহযোগিতা করবে, অথচ এই সহযোগিতাটা তার প্রাপ্য। আল্লাহ বলেন যে তার প্রাপ্যটা যে ব্যক্তি কোনো প্রাপ্যটা তার আদায় করে দিবে তথা সহযোগিতা করবে। দেখুন কত বড় ফজিলত, লক্ষ্য করুন, ইমানি অন্তর দিয়ে অনুধাবন করার চেষ্টা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাল্লাহু সালাসান ওয়া সাবঈনা মাগফিরাতান, আল্লাহ তাআলা তাকে 73টি, 73, 73টি মাগফিরাত আল্লাহ তাকে দান করবেন। একটা দুইটা না, 73টা। এটা আল্লাহর দান, আল্লাহ আল্লাহর শান অনুযায়ী দেন। 73টা মাগফিরাত আল্লাহ দান করবেন, তার মধ্যে একটা হলো দুনিয়াতে দিবেন, আর বাকি 72টা আল্লাহ তাআলা কিয়ামতের দিন দান করবেন। একজন মানুষ দুনিয়াতে যতই বিপদগ্রস্ত হোক, কিন্তু আল্লাহর বান্দা বিশ্বাস করুন, কসম আল্লাহর, কিয়ামতের ময়দানে যে ব্যক্তি বিপদগ্রস্ত হবে তার চাইতে বড় বিপদগ্রস্ত আর কেউ নাই। সেই সময়ে সবচাইতে বেশি মুখাপেক্ষী হবে একজন মানুষ আল্লাহর মাগফিরাতের, আল্লাহর রহমতের। আর ওই 72টা আল্লাহ জমা রাখবেন সেই কিয়ামতের জন্য যখন আমাদের সবচাইতে বেশি প্রয়োজন হবে।
শুধু একজন বিপদগ্রস্ত লোককে যদি আমি সহযোগিতা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি যদি অন্য লোকের সহযোগিতা করো, কান আল্লাহু ফি হাজাতিহি মান কানা ফি হাজাতি আখিহিল মুসলিম, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের সহযোগিতায় লিপ্ত হবে, আল্লাহ নিজে তার সহযোগিতায় লিপ্ত হবেন। এই সমস্ত ফজিলত এখানে সুবহানাল্লাহ বললে শুধু সুবহানাল্লাহ বলার ফজিলত পাবেন, কিন্তু বাস্তব ফজিলত পাবেন যদি আপনি এটাকে বাস্তবে রূপ দান করেন। এজন্য বাস্তবে যেন রূপ দান করতে পারেন, আমরা আলহামদুলিল্লাহ এই মসজিদ এবং মসজিদ কমিটির পক্ষ থেকে একটা উদ্যোগ নিয়েছি এবং প্রত্যেকের পক্ষ থেকে আমরা যেন সাড়া পাই এই আশাটা আমরা করি, যে প্রত্যেকের পক্ষ থেকে আমরা সাড়া পাওয়ার আশা করি। কয়েকটা অপশন, নম্বর 1, 2-4-5 মিনিট দেরি হবে, অসুবিধা আছে। কয়েকটা অপশন, নম্বর 1, আপনার ব্যবহৃত অব্যবহৃত কাপড়, নতুন পুরাতন, তবে পুরাতনের জন্য শর্ত ব্যবহারযোগ্য, ব্যবহারযোগ্য পুরাতন কাপড়, ছেঁড়া ফাড়া না, সেগুলো এনে আমাদের বোঝা বাড়ানোর দরকার নাই। ব্যবহারযোগ্য পুরাতন কাপড় অথবা নতুন কাপড়, শীতের পোশাক, সাধারণ পোশাক এনে আমাদের কাছে দিবেন। নম্বর 2, নতুন কিনে দিলে সেটা হবে সবচাইতে বেশি সওয়াবের কাজ। আপনার কোরআন মজিদের আয়াত, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যেটা আল্লাহর কাছে সবচাইতে বেশি, তোমার কাছে সবচাইতে বেশি প্রিয়, যেটা দান করার সময় অন্তরে খোঁচা লাগে, অন্তরে খারাপ লাগে, দিতে মনে চায় না, খচখচ করে, সেই জিনিসটা যদি তুমি আল্লাহর কাছে, আল্লাহর জন্য দান করে দিতে পারো, আল্লাহ তাআলা সেই দানটাকেই নিমিষেই কবুল করে নেন, কোনো ভাবনা ছাড়াই আল্লাহ কবুল করে নেন। তাহলে এজন্য নতুন কাপড় যদি দিতে পারেন তাহলে সেটা হবে সবচাইতে ভালো। কারো হয়তো কাপড় কেনার সুযোগ নাই, এজন্য কিছু টাকা দিতে চান, সে অপশন আমরা রেখেছি। আলহামদুলিল্লাহ আমাদের এক ভাই 20,000 টাকার চাদর কিনে দিবেন, এটা ওয়াদা করেছে। তো এরকম যে ভাই যেভাবে সহযোগিতা করতে পারেন, তবে অবশ্যই সেই দানটা উপযুক্ত হতে হবে। ছেঁড়া ফাড়া, কাটা ছেঁড়া এ জাতীয় কোনো জিনিস এনে বোঝা বাড়াবেন না। আমরা ইনশাআল্লাহ সেগুলো সবগুলো গ্রহণ করব, আপনাদের পক্ষ থেকে আমরা আদায় করে দেব ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। এই জন্য সংক্ষিপ্ত সময়ে কাপড় চোপড় তো আনবেনই, আমাদের এখানে যুবক ভাইরা থাকবে, তারা এগুলো ভাঁজ করে রেখে দিবে সুন্দর করে। আর এই কি বলা হয়, যদি কোনো ভাই টাকা পয়সা দেওয়ার থাকেন তাহলে অল্প সময়ে টাকা পয়সা একটু লেখায় ফেললে ভালো হয়। আর আপনি কিছু অল্প সময় দ্রুত আমরা একটু লিখে ফেলি, যদি কোনো ভাই এই সহযোগিতা শরীক হতে চান।
সম্মানিত মুসলিম ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা এই মসজিদের তরফ থেকে উত্তরাঞ্চলে শীতার্ত ভাইদের মাঝে শীত বস্ত্র বিতরণের জন্য সিদ্ধান্ত গ্রহণ করছি এবং মসজিদ কমিটির তরফ থেকেও একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা ইতিপূর্বে আপনারা সম্মানিত ইমাম সাহেবের মুখ থেকে জেনেছেন। তো আমি।